একটা সময় ছিল যখন পৃথিবীতে আলো বলতে শুধু সূর্যের আলোই ছিল। রাত নামলে সবকিছু ঢেকে যেত অন্ধকারে। ধীরে ধীরে মানুষ যখন আগুন জ্বালানো শিখল, তখন তারা রাতে আগুন জ্বালিয়ে রাখত, আগুনের উষ্ণতায় গল্প করত। আকাশে যখন বিদ্যুৎ চমক দিত তখন মানুষ ভয় পেত, কারণ তাদের মনে হতো এটা হয়তো দেবতাদের রাগ বা কোনো অশুভ শক্তির প্রকাশ। তখন কেউ ভাবতেও পারেনি একদিন এই বিদ্যুৎই মানুষের জীবন পাল্টে দেবে। শহর থেকে গ্রাম, বিজ্ঞান থেকে চিকিৎসা, সবকিছুতে কেন্দ্র করে আছে বিদ্যুৎ। বর্তমান সময়ে বিদ্যুৎ ছাড়া আমরা কিছু কল্পনাই করতে পারি না। কিন্তু এই বিদ্যুৎ আসলে কোথা থেকে এলো? কে প্রথম খুঁজে পেয়েছিল এই রহস্যময় শক্তির? আজকের ভিডিওতে আমরা জানব বিদ্যুৎ আবিষ্কারের সেই রহস্যময় ইতিহাস। বিদ্যুৎ শক্তি কোনো একজন ব্যক্তি আবিষ্কার করেননি। এই বিদ্যুৎ আবিষ্কারের পিছনে অনেক মহান ব্যক্তিদের অবদান রয়েছে। প্রায় 2500 বছর আগে খ্রিস্টপূর্ব 600 সালের দিকে প্রাচীন গ্রিসে বসবাস করতেন একজন দার্শনিক। তার নাম ছিল Thales of Miletus. তিনি লক্ষ্য করলেন গাছের রস থেকে তৈরি এক ধরনের পদার্থ আম্বার যদি পশম দিয়ে ঘষা হয় তবে সেটা আশেপাশের শুকনো পাতা কিংবা ধুলোকণা নিজের দিকে টেনে নেয়। তিনি বুঝতে পারলেন এর ভেতরে কোনো অদ্ভুত আকর্ষণ শক্তি আছে। থেলিস জানতেন না এই অদৃশ্য আকর্ষণ আসলে ইলেকট্রিক চার্জ। গ্রিক ভাষায় এই অ্যাম্বারকে বলা হয় ইলেকট্রন, আর এখান থেকেই এসেছে আজকের সবার পরিচিত শব্দ Electricity. যদিও তখন কেউ জানত না এই শক্তি কি, কেন তৈরি হয় বা কিভাবে কাজ করে, তবুও এটিই ছিল বিদ্যুৎ বোঝার প্রথম পদক্ষেপ। মানুষের চোখে প্রথম বিদ্যুৎ দেখা যায় আকাশের বজ্রপাতের মাধ্যমে। আকাশে জমা মেঘের ঘর্ষণে যে চার্জ তৈরি হয় সেটি নির্দিষ্ট মুহূর্তে ডিসচার্জ হয়ে যায় মাটির দিকে, আর তখনই সৃষ্টি হয় বজ্রপাত। প্রাচীন মানুষেরা এটাকে দেবতাদের রাগ বলে ভাবত, কিন্তু বাস্তবে এটি ছিল প্রাকৃতির বৈদ্যুতিক শক্তির প্রকাশ। এই বজ্রপাতই মানুষকে কৌতূহলী করে তুলেছিল। এই প্রাকৃতিক বিদ্যুৎ দেখে বিজ্ঞানীরা ভাবতে শুরু করলেন, যদি এই শক্তিকে বোঝা যায় তাহলে হয়তো আমরা একদিন একে ব্যবহার করতে পারব। 1700 শতকে এসে শুরু হলো সত্যিকারের বৈজ্ঞানিক অনুসন্ধান। 1600 সালে ইংরেজ বিজ্ঞানী উইলিয়ামস গিলবার্ট প্রথম ইলেকট্রিকাস শব্দটি ব্যবহার করেন। তিনি বুঝতে পেরেছিলেন কিছু বস্তু ঘর্ষণে এক ধরনের শক্তি ধারণ করে যা অন্য বস্তুকে আকর্ষণ করে। এটি ছিল স্ট্যাটিক Electricity, অর্থাৎ স্থির বিদ্যুৎ। এরপর 1745 সালে জার্মানিতে তৈরি হয় এক অদ্ভুত যন্ত্র, লেডেন জার। এটি ছিল পৃথিবীর প্রথম এমন যন্ত্র যা বিদ্যুৎ সংরক্ষণ করতে পারত। এটি কাচের বোতলের ভেতরে ও বাইরে ধাতব পাত দিয়ে এমনভাবে তৈরি করা হয় যাতে ঘর্ষণে উৎপন্ন বিদ্যুৎ কিছু সময়ের জন্য এই জারে জমা রাখা যায়। আজকের ব্যাটারি, ক্যাপাসিটার সবকিছু শিকড় লুকিয়ে আছে সেই সাধারণ লেডেন জারে।
বিদ্যুতের ইতিহাসে এক অবিশ্বাস্য অধ্যায় লিখেছিলেন বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। 1752 সালে বজ্রপাতের প্রকৃতি বোঝার জন্য তিনি একটি ঘুড়িতে ধাতব চাবি বেঁধে বজ্রপাতের সময় আকাশে উড়ালেন। বজ্রপাতের সাথে ঘুড়ির সুতোতে বৈদ্যুতিক চার্জ জমে, আর সেই চার্জ ফ্রাঙ্কলিন অনুভব করলেন। তখন তিনি প্রমাণ করলেন বজ্রপাতও আসলে বিদ্যুৎ। এই এক পরীক্ষায় বদলে দেয় মানুষের দৃষ্টিভঙ্গি। এই পরীক্ষার পর থেকেই মানুষ বুঝতে পারল আকাশে যে শক্তি ঝলকে তা কোনো অলৌকিক বিষয় নয়, বরং প্রকৃতির এক বৈজ্ঞানিক সত্য। এই ধারণা থেকেই ফ্রাঙ্কলিন তৈরি করলেন বজ্র নিরোধক বা লাইটেনিং রড, যা আজও ভবন রক্ষায় ব্যবহার করা হয়। 1800 শতাব্দীর শেষ দিকে ইতালির বিজ্ঞানী Luigi গ্যালভানি একদিন ব্যাঙের পা কেটে পরীক্ষা করার সময় দেখলেন ধাতু ছোঁয়ানো মাত্রই ব্যাঙের পা নড়ে উঠছে। তিনি ভাবলেন হয়তো প্রাণীর দেহেও এক ধরনের বিদ্যুৎ আছে। সেখান থেকেই জন্ম নেয় এনিম্যাল ইলেকট্রিসিটির ধারণা। তবে তার এই চিন্তাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন আরেক ইতালীয় বিজ্ঞানী Alessandro Volta. Volta বললেন, এটা প্রাণীর নয়, বরং ধাতুর প্রতিক্রিয়া। আর সেই যুক্তি প্রমাণ করতেই তিনি তৈরি করলেন বিশ্বের প্রথম ব্যাটারি, ভোল্টাইক পাইল। তামা ও দস্তার পাত আর লবণ জলে ভেজানো কাপড় স্তরে স্তরে সাজিয়ে তৈরি করা হয়েছিল এই ব্যাটারি। সেই ছোট্ট ব্যাটারি থেকেই মানুষ ধারাবাহিক বিদ্যুৎ প্রবাহের ধারণা পেল। ভোল্টার নামেই আজ আমরা বিদ্যুতের একক volt বলি। 1820 সালে হান্স ক্রিস্টিয়ান ওরস্টেড এক আশ্চর্য ব্যাপার দেখলেন। যখন একটি তারে বিদ্যুৎ প্রবাহিত হয়, তার পাশে রাখা চৌম্বক সোর্স ঘুরে যায়। মানে বিদ্যুৎ আর চৌম্বকতা একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। 19 শতকে এসে বিদ্যুতের ইতিহাসে আসে এক যুগান্তকারী পরিবর্তন। 1831 সালে ব্রিটিশ বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে একদিন তামার কয়েল আর চৌম্বক হাতে নিয়ে চৌম্বকটি যখন কয়েলের ভেতর নাড়ালেন, তখন সেই কয়েলের মধ্যে বৈদ্যুতিক প্রবাহ তৈরি হয়। এই আবিষ্কারই ছিল ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন, অর্থাৎ যান্ত্রিক শক্তিতে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করার রহস্য। এই নীতির উপর ভিত্তি করে আজকে জেনারেটর, মোটর, টারবাইন সবকিছু তৈরি হয়েছে। ফ্যারাডের হাত ধরে মানব সভ্যতা প্রবেশ করল বিদ্যুতের যুগে। 19 শতকের শেষ দিকে বিদ্যুৎ নিয়ে দুই মহান বিজ্ঞানী Thomas edison ও নিকোলাস টেসলার মধ্যে লড়াই শুরু হয়। এডিসন চেয়েছিলেন বিদ্যুৎ সরাসরি প্রবাহ, অর্থাৎ ডিসি, আর টেসলা বলেছিল বিকল্প প্রবাহ, অর্থাৎ এসি অনেক বেশি কার্যকারী। দুজনের মধ্যে চলল তীব্র প্রতিযোগিতা, যা ইতিহাসে পরিচিত কারেন্ট ওয়ার নামে। শেষ পর্যন্ত জয় হল টেসলার এসি সিস্টেমের, কারণ এসি বিদ্যুৎ দূর পর্যন্ত সহজে পৌঁছানো যায়, যা আধুনিক বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার ভিত্তি করে দেয়। 1893 সালে শিকাগোর বিশ্বমেলায় পুরো শহর আলোকিত হল টেসলার বিদ্যুতে। এরপর টেসলার প্রযুক্তিতে নায়াগ্রা জলপাত থেকে চালু হলো পৃথিবীর প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র।
1880 সালে Thomas edison তৈরি করলেন দীর্ঘস্থায়ী নিরাপদ বৈদ্যুতিক বাল্ব। এটাই ছিল এমন এক মুহূর্ত যখন মানব সভ্যতা অন্ধকার থেকে আলো এলো। রাতের শহর জ্বলে উঠল, কারখানাগুলোতেও রাতে কাজ করতে পারল, মানুষ পেল 24 ঘন্টার জীবন। এডিসন শুধু একটি বাল্ব নয়, আসলে পুরো পৃথিবীর জীবনযাত্রার ছকই পাল্টে দিয়েছিলেন। আজ বিদ্যুৎ ছাড়া এক মুহূর্তেও কল্পনা করা যায় না। ফ্যান ঘোরে, ফোন চলে, ইন্টারনেট কাজ করে, হাসপাতালের জীবন রক্ষা হয়, সবকিছুর মূলে এই অদৃশ্য শক্তি। বিদ্যুতের এই দীর্ঘ ইতিহাস আসলে মানুষের কৌতূহল, পরিশ্রম আর হাজার বছরের মানুষের গবেষণার ফল। থেলিসের ঘষা আম্বার থেকে শুরু করে আজকের স্মার্টফোন পর্যন্ত সবকিছুর মূলে লুকিয়ে আছে সেই প্রাচীন রহস্যময় শক্তি বিদ্যুৎ। আজ বিদ্যুৎ শুধু শক্তির উৎস নয়, এটি প্রযুক্তি, অর্থনীতি আর সভ্যতার চালিকা শক্তি। বর্তমান বিশ্বে মানুষ এখন বিদ্যুৎ তৈরি করছে নতুন উৎস থেকে। সূর্যের আলো, বাতাসের গতি, নদীর স্রোত, এমনকি সমুদ্রের ঢেউ, সবকিছুই এখন বিদ্যুৎ উৎপাদনের উপায়। সোলার প্যানেল ও উইন্ড টারবাইন ভবিষ্যতের শক্তির উৎস হয়ে উঠেছে, কারণ মানুষ বুঝেছে বিদ্যুৎ শুধু আবিষ্কারের গল্প নয়, এটি টিকে থাকারও গল্প। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।